আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার যে কোনো কোম্পানির পাইকারি দামে কেবল ক্রয় করতে আমাদের ঠিকানায় যোগাযোগ করে আপনাদের বাসা বাড়ি বিল্ডিংয়ে আপনারা আপনাদের পছন্দের কোম্পানির তার ক্রয় করে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ওয়ারিং করতে পারবেন এবং সম্পূর্ণ 100% কভার এবং সম্পূর্ণ 100% গ্যারান্টি সহকারে প্রত্যেকটা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন পাইকারি মূল্যে। যে সকল বাইরে আপনারা আমার দোকানে বিক্রি করার জন্য বা পাইকারি হোলসেলে মফস্বলে বিক্রি করার জন্য কেবল খুঁজছেন, অবশ্যই আমাদের কাছ থেকে আমাদের নিজস্ব প্রোডাক্টও ক্রয় করতে পারবেন। আমাদের এখানে প্রত্যেকটা সাইজে এবং প্রত্যেকটা কালার কেবল আপনারা ক্রয় করে নিতে পারবেন গ্যারান্টি সহকারে। আর আমাদের এখান থেকে ক্রয় করে নিয়ে আপনারা আপনাদের এলাকায় আপনাদের দোকানে আপনারা বিক্রি করতে পারবেন। আমাদের এখানে সকল প্রকার ব্র্যান্ডের তার আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রয় করে থাকি এবং যে সকল ভাইরা বাসা বাড়িতে ওয়ারিং করার জন্য কালার এবং আপডেট মডেলের গ্যাং সুইচগুলো খুঁজছেন, আমাদের এখানে প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা মডেলের সম্পূর্ণ 2 থেকে 3টা করে কালার পাবেন প্রত্যেকটা সিরিজের, যেমন গোল্ডেন কালার থেকে শুরু করে সাদা কালার, ব্ল্যাক কালার এবং বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের বিক্রি করার জন্য বা বাসা বাড়ি অফিস আদালত সাজানোর জন্য আপনারা আমাদের কাছ থেকে সুইচগুলো ক্রয় করতে পারবেন। আমাদের এখানে আমরা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোম্পানির সুইচগুলো সম্পূর্ণ মার্কেটিং এবং পাইকারি বিক্রি করে থাকি। আমাদের এখানে আপনারা যে কোনো ধরনের গ্যাং সুইচ চান পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। নর্মালি আমাদের এখানে আপনার 50 থেকে 60টা ডিজাইন এবং কালারফুল কালার সহ গ্যারান্টি এবং 100% তামার কন্ট্রাক্টের গ্যাং সুইচগুলো পাইকারি দামে ক্রয় করতে পারবেন। আমাদের ঠিকানায় এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ডিসপ্লেতে যাওয়া যে নাম্বারটা আছে ওখান থেকে আপনারা প্রোডাক্টগুলো ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে শুনে ক্রয় করতে পারবেন। যারা অবশ্যই আপনারা বাইরে থাকেন, বিদেশে থাকেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পণ্যগুলো আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের যে বাসা বাড়িতে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। আপনাদের প্রত্যেকটা হোল্ডার বিভিন্ন কালারের হয়ে থাকে এবং সম্পূর্ণ China colourful 2 in 1। প্রত্যেকটা হোল্ডারে আপনারা পিন লাইট এবং পেস লাইট ইউজ করতে পারবেন। আপনারা যে ডিজাইন যে পছন্দ করেন সেই ডিজাইনের হোল্ডারে আমাদের কাছ থেকে পাইকারি দামে ক্রয় করতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের দক্ষিণ পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নং হচ্ছে 63, মেসার্স SR electric store. এখানে আপনার ইলেকট্রিক যে কোনো ধরনের পণ্য বাসা বাড়ি থেকে দোকানে বিক্রি করার জন্য পাইকারি দামে ক্রয় করতে পারবেন। আমরা সম্পূর্ণ হোলসেলে বিক্রি করে থাকি। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আপনার গ্যারান্টি সহকারে পাবেন।